হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তো এ দেখো কালী মায়ের বিসর্জন। তো কালী মায়ের বিসর্জন বলতে মৌলির বাবার বাড়িতে কিন্তু এই কালী মায়ের পুজো বহুদিন হয়ে আসছে। মানে মৌলির ভাইয়ের যখন উপনয়ন হয়েছিল তখন এই কালী মায়ের পুজো শুরু হয়েছিল। এটা শিব চতুর্দশীর দিনই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। তো সেই শিব চতুর্দশীর দিন পুজোতে মায়ের এই মূর্তির পুজো হয় এবং কিন্তু ওই দিনই বিসর্জন হয়ে যায়। তো খুব নিষ্ঠা সহকারে এই পুজো হয়। তো মায়ের কনকাঞ্জলির কাজ চলছিল, তোমাদেরকে কিছুটা দেখিয়েছিলাম। তো সেই কনকাঞ্জলির পর মাকে বিদায় দিয়ে কিন্তু মাকে ভাসানোর জন্য নিয়ে যাওয়া হবে। তো সেই জন্য মাকে কিন্তু সেই বাড়ির মেয়ে রূপে যেরকম কনকাঞ্জলি দেওয়া হয় সেইভাবে বিয়ের সময় যেই কনকাঞ্জলি দেওয়া হচ্ছে এবং কিন্তু ভাসান করতে নিয়ে যাওয়া হবে পদ্মপুকুরে। পদ্মপুকুর জলচকের একটা প্রসিদ্ধ পুকুর। তো জলচক তোমরা অনেকেই শুনেছ, এর খুব নামকরা স্কুল, যেখান থেকে অনেক ছাত্র র্যাঙ্ক করে। তো সেই জায়গায় যে স্কুলের যে পুকুর, সেই পুকুরের নাম হচ্ছে পদ্মপুকুর। সেই পুকুরে কিন্তু নিয়ে যাওয়া হবে মাকে বিসর্জনের জন্য। দেখো মৌলিবাড়ির তিনতলার উপরে কিন্তু মায়ের পুজো হয়ে থাকে। সেই তিনতলার ছাদে যখন পুজো হচ্ছিল, পুজো হওয়ার পর মাকে কিন্তু ভাসানোর জন্য নামিয়ে নিয়ে আসা হচ্ছে। দেখো দুই দাদা মিলে নামিয়ে নিয়ে আসছে এবং ঢাকি তার সঙ্গে ঢাক বাজাচ্ছে। তো কোনো কারণে কোনো মানে কপিরাইট চলে আসতে তাই পারে, সেই জন্য আমি কিন্তু কোনো রকম কোনো সাউন্ড দিইনি। আমি আমার মতোই সাউন্ড মিউট করে তোমাদের সঙ্গে ই করছি। তো মাকে নামাতে একটু কষ্টই হচ্ছিলো, কিন্তু সবাই দেখো যত্ন সহকারে মাকে নামিয়ে নিচ্ছে এবং মায়ের ঘটও মাথায় করে নিয়ে চলে যাচ্ছে। সেইভাবে নিয়ে যেতে যেতে নামানো হচ্ছে তিনতলা থেকে একতলায় এবং পাশেই কিন্তু একজন দাদা মাথায় করে মাকে কিন্তু বিসর্জনের জন্য নিয়ে যাবে। আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের ওখানে কেমন কি বিসর্জন করা হয়, কাদের নদীতে নিয়ে যাওয়া হয়, কাদের পুকুরে বিসর্জন করা হয়, সেটা অবশ্যই জানিও। আমি কিন্তু তোমাদের সঙ্গে সেই ধরনের ক্লিপগুলো শেয়ার করছি। দেখো মাকে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে একতলাতে। এরপরে কিন্তু মায়ের সমস্ত পুজোর উপাদানগুলোও কিন্তু একটা ঝুড়িতে করে নিয়ে নেওয়া হয়েছে এবং পুরোটাই নিয়ে যাওয়া হবে। তো সেইভাবেই কিন্তু নিয়ে চলে যাওয়া হচ্ছে। নামিয়ে নিয়ে মৌলির বাড়িতে কিন্তু গ্রিলের বিজনেস আছে, তো গ্রিলের দোকানের পাশ দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তারপর দেখো ইনি এই দাদা মাথায় করে নিয়ে যাবে, তো মাথায় কিন্তু মাকে তুলে নিয়েছে, তুলে নিয়ে কিন্তু নিয়ে যাবে। তো এই জায়গাটায় অনেকগুলো তার ছিল, তাই মাকে মাঝে মাঝে নামিয়ে নামিয়ে নিয়ে যেতে হয়েছে, কারণ মায়ের গায়ে যাতে কোনো রকম আঘাত না আসে। আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তো পুরোটা শেয়ার করতে পারছিলাম না, কারণ এখানটা বড্ড অন্ধকার ছিল। তো এরপরে স্কুলের সামনে দিয়ে নিয়ে যাওয়া হবে তোমাদের। দেখো আমি পেছন পেছন যাচ্ছিলাম আর তোমাদেরকে ক্লিপটা তো আমি না মেনলি পুরোটা বিসর্জনের video তোমাদের আমি সেইভাবে যেতে পারিনি, মৌলি গিয়েছিল, তো মৌলি বেশিরভাগ video গুলো করেছে। তো সেই হিসাবে দেখো ক্লিপগুলো নিলাম, ক্লিপগুলো নিয়ে তোমাদের পাপাইও গেছিলো, পাপাইও দেখছিলো, তো সেইভাবে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এইখানটা দেখো অনেক রকম মানে ফ্ল্যাগ দেওয়া আছে, সেই ফ্ল্যাগগুলো ফেস্টুনগুলো নামিয়ে নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো এরপরে রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো এটা হচ্ছে রাস্তার video, মানে স্কুলের সামনের video. তো দেখো সামনে মা যাচ্ছে, তারপরে ঘট নিয়ে যাওয়া হচ্ছে এবং মায়ের পুজোর উপাদানগুলো নিয়ে যাওয়া হচ্ছে। সবাই খালি পায়ে কিন্তু যাচ্ছিলো, কারণ মাকে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমাদের এই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মাকে সামনে থেকে কি অপরূপ দেখাচ্ছে এবং পদ্মপুকুরটা ভীষণ সুন্দর। আমি সামনে থাকতে পারলে, মানে আমি পুরোটা অ্যাটেন্ড করতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু আমি তো পারিনি। তো যেটুকু ক্লিপ পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপর দেখো পদ্মপুকুরের সামনে নিয়ে গিয়ে মাকে যেরকম তিনবার ঘোরানো হয় সেভাবে ঘুরিয়ে দিয়ে মা কিন্তু বিসর্জন করে দেওয়া হবে, মানে নিরমঞ্জন করে দেওয়া হবে। তো সেটা তোমাদের সঙ্গে কিছুটা ক্লিপ করলাম। তবে পদ্মপুকুরে এই সময় প্রচুর একটা জল ছিল না। তো যাই হোক, মাকে ঘুরিয়ে বিসর্জনের জন্য মানে এই পুকুরেই বিসর্জন করা হয়, প্রতি বছর এখানেই বিসর্জন করা হয়। যাই হোক, আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, তো আর নতুন কী কী blog তোমরা blog চাইছো সেটাও আমার সঙ্গে শেয়ার করে নাও। আমি পুরোটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করার চেষ্টা করব। তো যদি আমার এই ব্লগগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে পারলে আমাদের ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।